আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি আজিজনগর লামা বান্দরবান। এটা হচ্ছে পাহাড়ি সড়ক, সড়কের দুই পাশে আসলে পাহাড়, আর বিভিন্ন জায়গায় পাহাড়গুলো কেটে সড়ক বানানো হয়েছে। আর ওই যে পাহাড় দেখা যাচ্ছে, আর এখানে হচ্ছে সমতলের মতো যে ভূমিগুলো আছে এগুলাতে ধান চাষ। পাহাড়গুলা কেটে রাস্তাটা বানানো হয়েছে, তো এই জন্য রাস্তাটা আঁকা বাঁকা। এবং পাহাড়ের মধ্যে এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, প্রাইমারি স্কুল। আর এখানে সামনে হচ্ছে ফরেস্ট অফিস, রেঞ্জ বন কর্মকর্তা কার্যালয়, ডলুছড়ি রেঞ্জ, আজিজনগর, লামা বন বিভাগ, জেলা বান্দরবান। আসসালামু আলাইকুম। রাস্তা একেবারে পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছে। এই যে দেখেন, একেবারে রাস্তার পাশেই কালো পিচঢালা রাস্তা, কালো রাস্তা, রাস্তার পাশে হচ্ছে পাহাড়। পাহাড়ে ওঠার সময় রিক্সাটা একটু বাঁক নিয়ে নিয়ে উঠাতে হয়, না হলে ঠিক মতো উঠে না।